রং খেলার দিন মদ্যপান করে বাইক চালালে কোনো ছাড় নয়, নেওয়া হবে কঠিন পদক্ষেপ, জানিয়ে দিলেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার। এদিন নদীয়ার শান্তিপুর থানায় বিভিন্ন গোপাল পূজার বারোয়ারিদের সঙ্গে একটি সমন্বয় সভা করেন রানাঘাট জেলা পুলিশ। শান্তিপুর থানায় উপস্থিত ছিলেন শান্তিপুরের একাধিক গোপাল পূজার বারোয়ারি এবং ক্লাবের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা। মূলত প্রতি বছর গোপাল পূজা অর্থাৎ রং খেলার দিন দেখা যায় একাধিক ব্যক্তিরা মদ্যপান করে উন্মাদ হয়ে যায়, মহিলাদের সঙ্গে অভব্য আচরণ এবং বেপরোয়া বাইক চালিয়ে নিয়ে যায়, যার কারণে এদিন একাধিক পথ দুর্ঘটনার খবর পাওয়া যায়। মূলত সেই কথা মাথায় রেখে বিভিন্ন বারোয়ারি ক্লাব কর্তৃপক্ষকে সতর্ক এবং সচেতন করলো রানাঘাট জেলা পুলিশ। এদিনের এই সমন্বয় সভায় উপস্থিত ছিলেন রানাঘাট জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার। গোপাল পূজার দিন যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তাই একদিকে যেমন পুলিশ মোতায়েন থাকবে, অন্যদিকে ক্লাব এবং বারোয়ারি কর্তৃপক্ষকেও সতর্ক থাকার অনুরোধ করলেন পুলিশ সুপার। পাশাপাশি তিনি বলেন, রাস্তায় যে সমস্ত যুবক মদ্যপান করে বেপরোয়া গতিতে বাইক চালাবেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের শান্তিপুর থানার উদ্যোগে এবং রানাঘাট পুলিশ জেলার তত্ত্বাবধানে শান্তিপুরের যে দোল উৎসব, এটা শান্তিপুরের এটা দ্বিতীয় বৃহত্তম উৎসব। এই উৎসবটা যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে পালিত হয় সেই কারণে প্রশাসনিক মিটিং ছিল। যে প্রশাসনিক মিটিংয়ে শান্তিপুরের সমস্ত পুজো কমিটিকে প্রশাসনের তরফ থেকে আহ্বান করা হয়েছিল এবং পারস্পরিক আলোচনার মধ্যে দিয়ে এই অনুষ্ঠানটা যাতে সকলে মিলে সুন্দর, সর্বাঙ্গীন সুন্দর করা যায় তার জন্যই আজকে সভা হলো।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।